Helicobacter pylori বা H pylori bacteria কি? এই এক ধরনের ব্যাকটেরিয়া যেটা আমাদের ডাইজেস্টিভ অর্গানের মধ্যে প্রবেশ করে আমাদের ডাইজেস্টিভ অর্গানের যাবতীয় কার্যক্ষমতা সেগুলোকে নষ্ট করে দেয়, বিশেষ করে স্টমাকটাকে নষ্ট করে দেয়। স্টমাকের মধ্যে গিয়ে একটা স্টমাকের মধ্যে বাসা বাঁধে এবং যখনই আপনার স্টমাকের মধ্যে বাসা বাঁধে তখন আপনার নানা রকম সমস্যার সৃষ্টি হয়। স্টমাক কি, স্টমাকের কাজ কি আগে সংক্ষেপে বলতে হবে আমাকে, না হলে আপনি H pylori bacteria সম্বন্ধে কিছু জানতে পারবেন না। স্টমাক হচ্ছে আমাদের একটা ডাইজেস্টিভ অর্গান, খুবই গুরুত্বপূর্ণ একটা ডাইজেস্টিভ অর্গান। স্টমাকের মধ্যে থাকে HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। আমরা যখন খাবার খাই এই অ্যাসোফেগাসের মাধ্যমে বা চিবিয়ে যখন খাবারটা খেলাম তখন স্টমাকের মধ্যে গিয়ে খাবারটা যায় এবং ওই হাইড্রোক্লোরিক অ্যাসিড খাবারটাকে পরিপাক করে। তার সাথে কি করে বিভিন্ন অর্গানগুলো, যেমন হচ্ছে আপনার লিভার, ইন্টেস্টাইন, প্যানক্রিয়াস, তারপর হচ্ছে আপনার গল ব্লাডার, ঠিক আছে, এগুলো কি করে এনজাইম প্রডিউস করে, উৎসেচক দেয় ওই খাবারটাকে হজম করার জন্য। ওই স্টমাকের মধ্যে যদি আপনার H pylori bacteria থাকে তাহলে আপনার খাবারটা হজম হবে না, সোজা ভাষায় কথা এটা। এবার যদি আপনার খাবার যদি হজম না হয় তাহলে আপনার শরীরে নানা রকম সমস্যার সৃষ্টি হবে। আর H pylori ব্যাকটেরিয়াটা থেকে আপনার স্টমাক আলসার পর্যন্ত হতে পারে যদি আপনি আনট্রিটেড রাখেন একে। মেডিকেল সায়েন্স তো আছে, মেডিকেল সায়েন্সে আপনাকে অ্যান্ড্রোস্কোপি করতে হবে এবং জানতে হবে আপনার ব্যাকটেরিয়ার পরিস্থিতি কি, কতটা আপনার ক্ষতি করেছে এবং আগামী দিনে কতটা ক্ষতি করতে পারে, আপনাকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। কিন্তু যোগের ভাষায় যদি বলি যে কি আসন করবেন, কি প্রাণায়াম করবেন, ব্যাকটেরিয়াটাকে আপনাকে নির্মূল করতে গেলে আপনাকে আপনার ডাইজেস্টিভ অর্গানগুলোকে স্টিমুলেট করতে হবে, including your stomach, including your small intestine, large intestine, gall bladder, সব কিছু। প্রথম কাজ যেটা, খাওয়ার পরে, লাঞ্চ এবং ডিনারের পরে বজ্রাসনে বসবেন। বজ্রাসনে আপনি কি করে বসবেন তার সেই সম্পর্কে আমার একটা সুন্দর ভিডিও আছে, আমি I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেটা দেখে নিতে পারেন। বজ্রাসনে বসে রাইট নস্ট্রিল ব্রিদিং করবেন লাঞ্চ এবং ডিনারের পর, not after breakfast. Lunch হয়ে গেল, বসে যান, জল খাবেন না আগে, ডান দিক থেকে নিঃশ্বাস নেবেন, বাঁ দিক থেকে ছেড়ে দেবেন। খুব ভালো একটা ভিডিও আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো। ডান দিক থেকে নিঃশ্বাস নিয়ে বাঁ দিক থেকে ছেড়ে দেবেন। এটাতে কী হবে জানেন? এটাতে আপনার শরীরে দরকার কি? আপনার শরীরে দরকার digestive heat, digestive power, fire, যেটাকে বলা হয় ফায়ার, যোগের ভাষায় অগ্নি বলা হয়, সেটা আপনার শরীরের মধ্যে প্রচুর পরিমাণে আনতে হবে যাতে আপনার ওই ব্যাকটেরিয়াটা কিল হয়ে যায়। তার জন্য আপনাকে প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে একটু দৌড়াবেন, একটু হাঁটবেন, একটু জোর পায়ে হাঁটবেন। জোর পায়ে হাঁটলে কি হয় জানেন? আমাদের খাবারটা ভালো হজম হয়। কারণ এই যে ডাইজেস্টিভ ফায়ার যেটা, সেটা আমাদের শরীরের মধ্যে উৎপন্ন হয় এবং খাবারটাকে ভালোভাবে হজম করা যায়। এবং খাবার যদি আপনি হজম